তাদের একাধিকবার বোঝানো হচ্ছে, তারা বলতেছে আমাদের ১ মাস ৪ দিন ওই ফ্যাক্টরি বন্ধ ছিল, তাদের টাকা দিচ্ছে না। আবার ২৯ তারিখে তারা একটা নোটিশ দিয়ে যাচ্ছে যে আরও ৩ মাস সময় চাচ্ছে। এই প্রেক্ষিতে শ্রমিকরা রাস্তা বন্ধ করে বসে আছে। আমরা মালিক কর্তৃপক্ষ এবং ওই garments শ্রমিকদের সাথে কথা বলতেছি, যে কোনো সময় এই যানজট যেটা যারা রাস্তা ব্যারিকেডে বসে আছে তাদের সাথে সমঝোতার মাধ্যমে রাস্তা তাদেরকে এই রাস্তা থেকে উড্ড করার জন্য পরিকল্পনা নিয়েছে এবং যৌথ বাহিনী এবং সেনাবাহিনী, police সবাই এসে একসাথে কাজ করতেছে।